আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ঈদে মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিডিও সিরিজের সপ্তম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় ঈদে মিলাদুন নবী বা মিলাদুন নবী মানা বা না মানা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে নবী হয়েছেন বা নবী হিসেবে উনি স্বীকৃতি পেয়েছেন, এইটা বড় প্রশ্ন। কারণ আমার যে সমস্ত ভাইয়েরা ঈদে মিলাদুন নবী বা মিলাদুন নবী মানতে চান না বা মানতে দ্বিধাদ্বন্দ্ব করেন বা হীনমন্যতায় ভোগেন, আমার মনে হয় তাদের ধারণা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে নবুয়তি পেয়েছেন। তো সুতরাং উনি জন্মের সময় তো উনার আলাদা কোনো মর্যাদা ছিল না, উনি নবীও ছিলেন না, তখন তাহলে জন্মের আলোচনা করে আনন্দিত হয়ে লাভ কি? তাদের এই প্রশ্নের দাঁত ভাঙা বা অকাট্য জবাব আমি আজকে কোরআন এবং হাদিস থেকে দিয়ে দিচ্ছি, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ আশা করি। আমি এর আগেও একটা আলোচনা করেছি সূরা আলে ইমরানের 81 নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন মহান আল্লাহ তাআলা নবীদের নিকট থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন যে আমি তোমাদেরকে নবুয়াত এবং হিকমত দিয়েছি এবং তোমাদের কাছে যা কিছু আছে এই সকল কিছুর প্রত্যয়নকারী রূপে বা সত্যায়নকারী রূপে আমি একজন রসুল পাঠাবো, তোমরা অবশ্যই তাকে সাহায্য করবে এবং তার উপর বিশ্বাস স্থাপন করবে। তোমরা আমার এই অঙ্গীকার স্বীকার করলে কি এবং অঙ্গীকার গ্রহণ করলে কি? ক্বালু আকরারনা, সকল নবী সমস্বরে বলল আমরা আপনার অঙ্গীকার গ্রহণ করলাম এবং স্বীকার করলাম। ওয়ালা আকরারতুম আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন। এরপর আল্লাহ তাআলা বললেন তাহলে তোমরা সাক্ষী থাকলে আমিও তোমাদের উপর সাক্ষী থাকলাম। এই আয়াত দ্বারা স্পষ্টতর বোঝা যাচ্ছে সকল নবী দুনিয়া সৃষ্টির বহুত আগের থেকেই নবী ছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর শ্রেষ্ঠ নবী ছিলেন, সকল নবীর সেরা নবী ছিলেন, সকল নবীর সর্দার ছিলেন। আল্লাহ তাআলা রুহের জগতে সকল নবীদের নিকট থেকে এই স্বীকৃতি নিয়ে নিয়েছেন। এবং হাদিসের ভিতর তো অসংখ্য হাদিস আছে, আমরা দুই একটা শোনাই আপনাদের। সুনানে তিরমিজি 3609 নং হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুওয়া ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ আপনার উপর ওয়াজাবাত লাকা নবুওয়া, আপনার উপর কখন নবুয়াত অবধারিত হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, তোমাদের আদি পিতা যখন রুহু আর শরীরের মাঝামাঝি, অর্থাৎ উনি যখন সৃষ্টি হয় নাই তখনও আমি নবী। ক্বালা হাযা হাদিসুন হাসানুন সহিহুন, ইমাম তিরমিজি স্বয়ং বলেন হাদিসটি সহিহ এবং নাসিরউদ্দিন আলবানী সহ সকল মুহাদ্দিসিন কিরামগণ হাদিসটি সহিহ বলেছেন।
মুসনাদে আহমদ 23408 নং হাদিস। একই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখন নবী ছিলাম যখন তোমাদের আদি পিতা আদম মাটি আর পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল। তো সুতরাং সুনানে তিরমিজির এই মানাকেব অধ্যায়ে আরেকটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর বয়সে চাচা আবু তালিবের সাথে সিরিয়া সফরে যাচ্ছিলেন, ব্যবসায়িক সফরে। ওখানে যেতে পাদ্রী বুহাইরার গির্জার কাছে যে তারা যাত্রা বিরতি করেছিল। ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করতেছেন যে পাদ্রী বুহাইরা ফাখরাজা রাহিব, রাহেব গির্জা থেকে বের হয়ে আসলো, ফাআখাযা বিয়াদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলো এবং বলল, হাদা সাইয়্যিদুল আলামিন, এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার সর্দার, হাদা রাসূলু রব্বিল আলামিন, এই ব্যক্তি রব্বুল আলামিনের রাসূল, ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, অচিরেই আল্লাহ তাআলা এই ব্যক্তিকে জগৎবাসীর রহমত হিসেবে ঘোষণা করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং এবং এই পাদ্রী বুহাইরা, কুরাইশরা প্রশ্ন করলো, এটি আপনি কিভাবে জানলেন? পাদ্রী বুহাইরা তার অনেক উত্তর দিল, অনেক বড় বড় হাদিস, আমি এইদিকে যাচ্ছি না। পাদ্রী বুহাইরার উত্তরে আমরা সরাসরি কোরআন থেকে পাচ্ছি, সূরা আনআমের ভিতর আল্লাহ তাআলা বলেছেন, সূরা আনআমের 20 আয়াত, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা পূর্ববর্তী কিতাবের জ্ঞানী ছিল, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে চিনত যে তারা তাদের সন্তানকে যেভাবে চেনে, অর্থাৎ সন্তানকে যেভাবে সন্তান হিসেবে চেনে, নবীকে নবী হিসেবে তার থেকেও আরো ভালো চিনত, কথা স্বয়ং মহান আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সেই রুহের জগৎ থেকে নবী এবং এই দিন দুনিয়া সৃষ্টির, আসমান জমিন বেহেশত দোজখ সৃষ্টির বহুত আগের থেকে নবী, এতে কোনো সন্দেহ নেই, কোরআন এবং হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। সুতরাং আমরা যে সমস্ত ভাইরা দ্বিধাদ্বন্দ্বে থাকেন তাদের জ্ঞাতার্থে বলবো, ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মই কি বিশ্ববাসীর জন্য সবথেকে বড় রহমত, কথা আল্লাহ বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন। এবং ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার বেদায়া ওয়ান নিহায়াতে একটি হাদিস নকল করেছেন, বলেছেন যে ইবলিস শয়তান তার জন্মের পর থেকে তিনবার সে বিলাপ করে কেঁদেছে, তার ভিতরে একবার যখন এই ধরাপৃষ্ঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটেছে, অর্থাৎ সমগ্র বিশ্ব সৃষ্টি জগৎ খুশি হয়েছে এবং ইবলিস শয়তান বিলাপ করে কেঁদেছে। তো সুতরাং আমরা ইবলিস শয়তানের দলভুক্ত হতে চাই না, আমরা আল্লাহ সৃষ্টি জগতে যারা আল্লাহর আনুগত্য তাদের দলভুক্ত হতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।